শুভ সকাল বন্ধুরা, যে যেখানে আছেন ভালো আছেন আশা করি। সবাই ভালো থাকেন সেই শুভকামনা করি সবসময়। অনেকদিন পরে বাগানে আসলাম। বাগানের ফল আছে, প্রচুর ফল আছে, এক কথায় যদি বলি প্রচুর ফল আছে, প্রত্যেকটাই ফল আছে, প্রত্যেকটা ফুলেরই ফল আছে। তো এই যে ফল, তো ফল নাম্বারে যদি বলি, সংখ্যায় যদি বলি অনেক অনেক আছে, সংখ্যায় যদি বলি অনেক আছে। এই যে ফল সংখ্যা অনেক, কিন্তু যদি সাইজে বলি, সাইজে গত বছরের চেয়ে এই বছর একটু ছোট, because আসলে এত তাবদাহ, এই তাবদাহে ফিলারগুলাই আসলে হলুদ হয়ে গেছে, যদি দেখেন হলুদ হয়ে গেছে। আসলে পানীয় সাপ্লাই দিয়ে পারা যাচ্ছে না, কারণ আপনারা যদি দেখেন এই এখানে আবার সবজি, এই ঘেরের ভিতরে সবজি দেওয়া আছে। তো ঘেরের নিচে যদি দেখাই, পানি একেবারে তলানিতে নেমে গেছে। মানে এত গরম, বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, সো পানি তলানিতে নেমে গেছে। এটা পুরোটাই সবজি, সবজির বাগানে নিচে মাছ, এই যে নিচে নিচে মাছ, মাছ যে বেঁচে থাকবে সেই পানিটুকু আসলে নাই, এই অবস্থা। তো climatechange এর এই কারণে আসলে বিশেষ করে আমাদের মতো খামারি যারা, তারা হয়তো একটু টিকে আছে, কিন্তু প্রান্তিক খামারি যাদের আসলে একমাত্র ভরসা এই সকল খামার, তারা আসলে টিকে থাকা মুশকিল। আমাদের না হয় বিকল্প ব্যবস্থা আছে, কিন্তু তারপরেও আসলে রিটার্ন ভালো না হলে যেটা হয়, রিটার্ন ভালো না হলে ইনভেস্টমেন্ট আসলে কমে যায়। তো যাই হোক, যেটা বলছিলাম, পানি একেবারে, এই পানি এত নিচে নেমে গেছে যে এই পানিটা ইউজ করলে এখন এই যে মাছ আছে, মাছ নষ্ট হয়ে যাবে, মাছ মরে যাবে। তো যার কারণে একেবারে তলানির পানি ইউজ করা যাচ্ছে না। এখন নেচারের উপর নির্ভর করতে হবে। দেখা যাক, আকাশ মেঘাচ্ছন্ন আছে, এই দেখুন বন্ধুরা আকাশে মেঘ আছে, বাট যদি বৃষ্টি হয় আর কি, বৃষ্টি না হলে তো আসলে কিছু করার নাই, আকাশে মেঘ আছে। তো ফুললি দোয়া করবেন সবাই, বৃষ্টি হোক, আল্লাহ তাআলা বৃষ্টি দেউক। একটা জিনিস দেখাই বন্ধুরা আপনাদের, একটা হচ্ছে যে সকল ডগায় একটা ফল, এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, সে ধরেন এই ডগায় কয়টা ফল আছে, এখানে একটা আছে, আরেকটা ফল নষ্ট হয়েছে, আবার ওইখানে একটা ফল আছে। সো এই তিনটা ফল এই ডগায় ছিল, যার কারণে এই ফলের সাইজ কিন্তু ছোট। কিন্তু এই ডগাটায় একটাই ফল আছে দেখেন, কিন্তু সাইজটা খুব বড় আছে। এটা এখনই হয়তো 200-250 গ্রাম, পাকলে হয়তো 300 গ্রাম হবে।
এই যে একটা একটা যেটা আছে, এই যেমন এইটা একটা ফল, একটা ডগায় একটাই ফল, এগুলা বড়, এগুলা কিন্তু তুলনামূলকভাবে বড়। এই যে দেখেন বন্ধুরা, তুলনামূলকভাবে এগুলা বড়, কিন্তু একের অধিক, একই ডগায় একের অধিক থাকলে সেই ফলগুলো আসলেই ছোট হয়েছে। তো এখানে দেখেন, আমি আর একটা জিনিস দেখাই। এই যে এটা দুইটা ফল আছে পাশাপাশি, এই একটা ফল এটা তুলনামূলকভাবে বড়, আর এটা কিন্তু একেবারেই ছোট। সো এইটাও একটা কারণ, এটাও একটা কারণ। ফল আছে, ফল ধরছে প্রচুর, কিন্তু এবার সাইজ পানির অভাবে আসলে সাইজ ছোট, সাইজ ছোট আছে। সো তো ট্রিটমেন্টও একটা ফ্যাক্টর। এখন যদি ভালো বৃষ্টি হয় দেন হয়েছে প্রোডাকশনটা ভালো হবে। বৃষ্টির দরকার, পানির দরকার, এক কথায় যদি বলি। তো আমি দেখি একটু আমেরিকান ব্ল্যাক কুইন এবং ইয়েলোর জায়গায় যাই। এই সাইজটা ঠিক আছে, একটা একটা হয়েছে, এই সাইজটা ঠিক আছে, মোটামুটি 250-300 গ্রাম অ্যাভারেজে হবে। এই পিলারটা ঠিক আছে, এই পিলারে সবগুলোই হয়েছে বড় আছে, because of এটা ম্যাক্সিমাম হয়েছে একটা একটা প্রত্যেকটা এসে আছে। তো খুব ফল বেশি লাগে না, ফল একটা পিলারে 15-20টা ফল থাকলেই হয় এক একটা। এই যে এই পিলারের সবগুলোই বড়, এই পিলারের সবগুলোই বড়, কারণ এক একটা হয়েছে এক একটায়। এটা দুইটা হয়েছে, এটা দুইটা হওয়ার কারণে এটা একটু ছোটও হয়েছে বটে, কিন্তু একটা একটা যেটা সেগুলো কিন্তু বড় হয়েছে। তো এটা একটা শিক্ষণীয় বিষয়। এই যে ভিতরে যাই আমি, এই দেখেন ফল, এটা এই পিলারে বড় আছে, 20-25টা ফল সবগুলোই আছে। ফল সাইজ বড় হলে দেন হয়েছে আপনার ফল একটু কম ধরলেও অ্যাভারেজে প্রোডাকশনে চলে আসে। এটাও প্রচুর ফল আছে, এটা বড় বড়, এটাও সাইজ বড়, বড় সাইজ খারাপ না, প্রচুর ফল। পাকলে ভালো করে দেখানো যেত। প্রচুর ফল আছে, প্রচুর ফল, কিন্তু আমেরিকান ব্ল্যাক কুইনটা, এই হচ্ছে আমেরিকান ব্ল্যাক কুইন, এখনও পাকে নাই। এটার আমেরিকান ব্ল্যাক কুইনে ধরন একটু কম হয়, বাট সাইজ বড় হয়। এই যে দেখছেন লম্বা প্রকৃতির আমেরিকান ব্ল্যাক কুইন, এটা সাইজ বড় হয় কিন্তু ধরন কম হয়। আর একটা হচ্ছে ইয়েলো, ইয়েলো যেটা হলুদ, হলুদে জাস্ট স্টার্ট হচ্ছে। এই যে হলুদ, হলুদের সাইজও বড় হয়। এই হচ্ছে হলুদ। আরও 10-15 দিন পরে যদি ভিডিও করা যেত তাহলে এই জানেন, দেখেন কাটার কি অবস্থা। এটা আমেরিকান ব্ল্যাক কুইন, প্রচুর কাটা হয় আমেরিকান ব্ল্যাক কুইন। এই তো আর কয়েকদিন পরে যদি করা যেত ভিডিও তাহলে আরও ভালো ভিডিও হতো, মানে প্রোডাকশন সহ একেবারে রেট সহ দেখানো যেত। কিন্তু আমি থাকতে পারতেছি না, ঢাকা চলে যাব, যার কারণে ভিডিওটা একটু করে রাখলাম। আর একটা জিনিস দেখাই, আসলে এই ড্রাগন বাগানের মূল যেটা শিকড় যেটা খুব বেশি যায় না, যার কারণে হয়েছে উপর দিয়ে শুকাই গেলে ও গাছগুলা টিকে থাকে না। কিন্তু আমার পাশের বাগানটা যদি দেখেন, লিচু গাছগুলা যদি দেখেন, এই যে লিচু গাছ আমি যদি দেখাই, এই দেখেন লিচু গাছ যদি দেখাই, এই যে লিচু গাছ, এই যে লিচু গাছ আমি সারি সারি, এই যে লিচু গাছ সারি সারি লিচু গাছ দিয়েছি, এই যে লিচু গাছ, এই লিচু গাছগুলো কিন্তু আবার, এই যে লিচু গাছ, লিচু গাছগুলো কিন্তু আবার ভালো আছে। এবং এর because লিচু গাছ তো আসলে খুব, এর মূল তো অনেক গভীরে যায়, যার কারণে নিচ থেকে পানি শোষণ করতে পারে। কিন্তু ড্রাগনের মতো যে সকল ফ্রুটস আছে যেটার মূল খুব নিচে যায় না, 6-7 ইঞ্চি বা 8 ইঞ্চি বা ম্যাক্সিমাম এক হাত হয়তো গভীরে যায়, এ তো আসলে নিচের পানি গ্রহণ করতে পারে না, যার কারণে এই যে দেন সানবার্নে ধরছে। সো বৃষ্টি না হলে আসলে এই ধরনের বাগান টিকে রাখা মুশকিল হয়ে যাবে। এখন নেচারের উপর নির্ভর করতে হয়। যাই হোক বন্ধুরা, আপনারা দোয়া করবেন। আমি যদি ফল দেখাই, পাকলে আসলে আরও ভালো হতো। এই যে প্রত্যেকটাই হচ্ছে ফল আছে, এই যে প্রত্যেকটাই ফল আছে। আমি যদি ফল দেখাই, প্রত্যেক পিলারেই আসলে ফল আছে, কিন্তু ফলের সাইজটা তুলনামূলকভাবে ছোট। তারপরও কি মেশিন ঠিক হচ্ছে নাকি? হ্যাঁ,
রঙে ধরিয়ে লাগছে নাট
পারবা ঠিক করতে পারবা?
কি করবে
কয় এই নিয়ে আমরা এই নিয়ে সবসময় খেলাধুলা করি না।
তাহলে যে ঘুরে গেলে যে খেলনা দিলে যে মিলেন গেছে না, হাইয়া মনে করবেন হাইয়া আলো
হ্যাঁ, ভাঙাচুরাগুলা সব ঠিক করো তোমরা।
হাইয়া মনে করবেন আমি আলো এটা রাখা কি যদি মিলাইতে পারোস তোর 10টা স্পিরিট খাওয়াবো।
হ্যাঁ,
আমিও ভাই 1 ঘন্টা বই মিলাইছি ঠিকই, মিলানোর পরে স্পিরিট নিয়ে আর স্পিরিট আনবে না, কি সে পরে স্পিরিট খাওয়াইছে আমাকে 5 জন, 5টা খাওয়াইছে।
আচ্ছা, হ্যাঁ।
যা
তা সমস্যা, মেশিনের সমস্যা কি হয়েছে?
ফেডে ফেডে আর রিং বইয়ে গেছে মনে হয়।
খুললে খুললে বোঝা যাবে নাকি?
খাইলে খাইয়া লাইলে বোঝা যায় ভাই।
মেশিন ঠিক হচ্ছে, কারণ পানি দেওয়া দরকার। ওই যে গোড়া তো একেবারে শুকাই গেছে, পুরা বাগান সানবার্নে অ্যাটাক করছে।
একটা মিটার নেওয়া।
যাই হোক বন্ধুরা, দেখছিলেন মেশিনটা ঠিক হচ্ছে, কারণ বিকল্প নাই আসলে, পানি দিতেই হবে, কারণ ফলের সাইজ ছোট হয়ে যাচ্ছে। ফলের সাইজের চেয়ে বড় কথা হচ্ছে যে বাগানটাকে টিকিয়ে রাখতে হবে। সানবার্নে ধরছে, সানবার্নে যে অ্যাটাক করে। সো আমি একটু উপর থেকে দেখাই, এই মানে হলুদ হয়ে যাচ্ছে ওভারঅল। তো এত বড় বাগান যদি হলুদ হয়ে যায়, সো অ্যাটাক করলে আবার সমস্যা। সো বাগানকে টিকিয়ে রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।